প্লেট না, আল্লাহ আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। Majrur on review-র পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমাদের হোয়াইট শপের সব মেম্বার্সরা আজকে হচ্ছে আমাদের একটা ট্রিট আছে, যেটা আমাদের ওনারের পক্ষ থেকে বাফেটে। তো সবাই আমরা এখন রেডি হয়েছি, সব আজকে তাড়াতাড়ি ক্লোজ করে দিছি। এখন সবাই আমরা বাফেটে যাওয়ার জন্য এগোচ্ছি। ইনি হচ্ছে আমাদের দোকানের ম্যানেজার, এই যে দুই ম্যানেজার আর আমি।
কামলা কামলা।
আর আপনারা তো আমাদের এই ভাইকে চিনেনি, ইনি হচ্ছেন আমাদের সাবেক মডারেটর আবির ভাইয়া।
ও হোয়াটসঅ্যাপ।
সে আমাদের আপনাদের অনেক অর্ডার নিছে।
ইয়েস, অনেক মিস করি আপনাদেরকে, অনেক মিস করি। আপনারা রিপ্লাই থামাবেন না, আমাদের আরো মডারেটর আছে, তাদেরকে তারা জানি আমার থেকে অনেক ভালো রিপ্লাই দিতে পারবে এবং অর্ডার নিতে পারবে। Best of luck.
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার নতুন ভিডিও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার।
Crazy.
তো আমাদের আবির ভাই মডারেটর নতুন একটা Facebook page channel, Facebook content ক্রিয়েটরের জন্য নতুন একটা চ্যানেল খুলছে, পেজ খুলছে।
চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন?
এই যে
আপনি শুনেন আগে আমার কথাটা আগে শুনেন।
তো হোয়াইট শপে এত পরিমাণে স্টাফ, এখন আমরা সবাই আমাদের প্রায় দুইটা রিক্সা লাগছে, এক রিক্সা চলে গেছে ম্যানেজারদের রিক্সা, আর এখানে হচ্ছে আমাদের সাবেক মডারেটর আবির ভাইয়া। তো এই যে আবির ভাইয়া আর আমরা হচ্ছে এক রিক্সায়, এই যে আমাদের নতুন মডারেটর আর এই যে সাবেক মডারেটর, আর আমাকে তো আপনারা চিনেনি। তো আমরা এখন সবাই যাচ্ছি বাফেটের উদ্দেশ্যে, ওখানে সবাই আগে থেকে পৌঁছে গেছে। তো দেখা হবে বাফেটের সামনে। So right now we are, এটার নাম জানি কি, রূপায়ণ সিটি না, রূপায়ণ জেটার প্লাজা। ইয়েস, ভাড়া দাও। ইনি হচ্ছেন আমার কেশিয়ার, আমার সব বিল দেয়। সরি ভাই, sorry sorry. Hey manager sir, how are you? এই সবাই লাইন ধরে যাও, সবাই লাইন ধরে যাও, যাও। ছয়তলায় দাঁড়াও, কেমনে জানি কেমনে ধরো
Just a night review.
বলো।
Just a night because
সেই যে দুই ব্লগার ওয়াশরুমে এসে বসে রয়েছে, আর ওখানে সবাই খাচ্ছে। তা আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর গিয়ে স্টার্ট করব। ব্রো, তোমার ফিলিংস কেমন?
things excited, huge excited.
তুমি কি কথা জোরে বলতে পারো না?
অনেক এক্সাইটেড আমি।
এত জোরে বলিনি। মানুষের যখন নতুন নতুন ফেসবুক পেজ খুলে এবং সেটা যখন গ্রো করা শুরু করে,
3K ফলোয়ার্স বুঝতে হইব।
হয়েছে? হ্যাঁ মানলাম 3K followers, so what?
আইছে আবির।
এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে
চারবার আসলাম, চারবার একবারও ভাগে পেলাম না।
দেখি আমার ম্যানেজারের স্যারের কপালে কি পড়ে।
ভাই আনার ব্যবস্থা কর।
আরে বাবা, 3-4 মিনিট পরে আসবে। একটা তো আর বারবার রিফিল হবে না।
3-4 মিনিট আজকে দাঁড়াবে।
আর তো অন্য আইটেম আছে।
বিফ তো সাতবার আসছি, সাতবারের একবারও সিরিয়াল পাই নাই ভাই।
জি ভাই, কি বললেন ভাইয়া?
সাতবার আসলাম, একবার বিফের সিরিয়াল পেলাম।
কি পাননি?
বিফ
ও বিফ, আপনার কপালে বিফ নেই, আপনি চিকেন খেয়ে বেঁচে থাকেন।
না, এবার দাঁড়ায় রয়েছে। আমার টেবিল
এই যে ভাই জিতছে, যে পাইছে সে জিতছে।
আমার টেবিলে একবারও পাই না। তুমি এখানে সিরিয়াল দাও।
আমি আমার শেষ, আমার বিফ টেস্ট করা শেষ।
না, বেঞ্চে কেউ যায় নাই, আপু আইয়া দাঁড়ায় থেকে গেছে।
হ্যাঁ আপু তারাই ছিল। সো রাইট now এখন আমরা আছি বিফের সামনে। দেখেন হোয়াইট শপের ম্যানেজার এক একজন কত খায় দেখেন। ভাই আপনাকে ভাইরাল করে দিব। এই চাশমিশ, এই চাশমিশ, চাপো চাপো। এখন দেখো, এখন দেখো, এখন
দুই পিসা বা 6-7 পিস।
এক পিস, দুই পিস, এটা হচ্ছে তার 4 নাম্বার রাউন্ড।
ভাই আড্ডি সব।
8 ও 6 নাম্বার রাউন্ড। বাড়ায় বাড়ায় বলতে হবে ভাই, তাহলে জিতবেন আপনি।
ওয়াশরুমটা কোন দিকে? ওয়াশরুমটা কোন দিকে?
ওয়াশরুম হচ্ছে ওই যে আয়নাটা দেখতেছো না, আয়নাটা বাম দিকে।
একটু ফাঁকা হয়ে
ভাই আপনার ভাগ্যে তো ঝোল ছাড়া কিছুই না। আসলে এখানে একটা ব্যাড রিভিউ হচ্ছে, তারা হচ্ছে বিফ দেওয়ার পরে তারা এটা রিফিল করতে করতে অলমোস্ট 4 থেকে 5 মিনিট, আধা ঘন্টা অলরেডি লাগাই দিতেছে। না, আধা ঘন্টা হয়নি, 20 মিনিট হাইয়েস্ট এরকম সময়। মানুষ খুবই ক্ষিপ্ত তাদের ওপর। এখানে অনেক ব্লগার আছে।
আমি নতুন কোনো আইটেম।
হ্যাঁ, আমরা টাকা দিয়ে খেতে আসছি, তারা আমাদের বিফ দেয় নাই, এটা রিফিল করে নাই তারা বারবার, এটা আমি খেয়াল করছি। এখানে তাদের একটা ব্যাড রিভিউ দিছে যে বিফটা রিফিল হয় না, এখানে মানুষ দাঁড়ায় থাকে, তারা বিফটা রিফিল করে না। নামে শুধু 105টা আইটেম, কিন্তু এখনো তারা অনেক কিছু রিফিল করে না। চাপো। তো এখানে হচ্ছে সবার খাবার স্টার্ট, ওরকমভাবে ভিডিও করতে পারতাছি না, সবাই খাবারের জন্য ব্যস্ত, যে বেশি খাইতে পারবে তার জন্য আছে নাকি পুরস্কার।
এটা হালা
চলো আবির ভাই, আবির ভাই তুমি থাকো, আমরা আসতেছি। রাউন্ড 3, আমারও 3। এই যে সবাই এখানে চিকেন নেওয়ার জন্য ওয়েটিং ফর চিকেন।
আবির এক প্লেট রেখেই আমাকে একটু সুন্দর করে নাও।
দাঁড়াও,
কেমন এক্সপিরিয়েন্স, কেমন বলো? এটা কিছুই নাই প্লেটে।
সব শেষ করলাম, এখন আবার যাবো।
আমার
তো এই হচ্ছে ডেজার্ট আইটেম। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম এখানে, ও ডাক দাও, একটা ডাক দাও, যে কোনো একটা ডাক দাও, ওর সাথে কথা আছে।
কাকে?
তো এখানে একটা মজার জিনিস দেখাচ্ছি যে এখানে এটা হচ্ছে শাহি টুকরা, পিৎজা, তারপর আরো অনেক ধরনের কিছু আছে, কাস্টার্ড আছে, কেকস আছে, এখানে রসমালাই। তো এই হচ্ছে পুরো বাফেটের মধ্যে জুড়েই শুধু হলুদ টি শার্ট দেখা যায়, কারণ সবাই হচ্ছে হোয়াইট শপের মেম্বার। তো এখানে আমি একটা মুরগি, ঠিক আছে, ক্যারি অন। সে বাফেটে এসে ভাত খাবে এখন, ভাত না পোলাও, পোলাও খাও, ক্যারি অন।
কি মাংস নেই, কি করবো?
ব্রো তোমাকে আমি 1000 টাকা দিব, একটা জিনিস খাবা।
কি বলো? হ্যাঁ একবার শিওর।
এটা খাবা, এটা খাবা, এটা খাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, এটা খাওয়া দাও। এর মধ্যে আমি 250 টাকা কাজ করবো। 250 দিতে গেলে
খাবা না, খাবা না।
না না,
আচ্ছা ভাইয়া, আমি আপনার জন্য একটা চ্যালেঞ্জ রাখছি, 50 টাকা দিব। এটা খাবেন, এটা খাবেন, এটা একটু বেশি খাবেন, তারপর এগুলো একটা একটা করে খাবেন, তারপর এটা খাবেন।
যেটা খুশি, যেটা খুশি। কত টাকা পাইছি?
50 টাকা।
হয়ে গেল আপনার সাথে,
বাট খাওয়ার পরে কিন্তু আমি দেই না।
সেটা দেখা যাবে।
নেন নেন, শুরু করেন। এখন তো বুঝেন না, কোনো খাবারের টাকার ভয় নেই, ওটা বাফেট। এটা পরে, এটা পরে। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, তারপরে এইটা, এটা 2 চামচ
তুমি একটা প্লেটে দুই টুকরো এটা নাও,
হয় নাই? 2 চামচ।
দুই টুকরো এটা নাও। এটা তুমি নিও না, এটা তুমি নিও না, এটা তুমি নিও না, এটা তোমার আমরা আইনা দিতেছি। কাস্টার্ড নাও, কাস্টার্ড বলছি, কাস্টার্ড বলছি।
এটা তো বলা হয় নাই। আচ্ছা ছাড়ো, আমি নিচ্ছি।
না ভাই, এটা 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 কি হয়েছে? ওইটা আমি, আচ্ছা এইটা তো আমি একটু বেশি বলছি, এটা তো আমি একটু বেশি।
এটা 2 চামচ উল্লেখ করছে, আমি 2 চামচই নিয়েছি।
আচ্ছা নাও, আচ্ছা নাও, তারপর এটা নাও।
এটা আছে আমাদের ওইখানে, ওইখানে আছে।
এটা না, আমি দিতেছি, আমি নিচ থেকে দিতেছি, এটা নেন আপনি। হ্যাঁ এটা নেন। দুধের আইটেম কি আছে? সেমাই নেন। ধর ভাই, এটা ঠিক না, এটা ঠিক না। তাহলে আমি আপনি 10 টাকা দিম, 10 টাকা দিম, তাহলে 10 টাকা দিম।
চ্যালেঞ্জ হয়েছে, আমি চ্যালেঞ্জ আচ্ছা 2 পিস
চ্যালেঞ্জ ঠিক আছে, 10 টাকা দিব। এই এটা এখানে আসো, এখানে আসো।
Challenge accept.
Challenge accepted না? দাঁড়ান এক মিনিট, এখানে আসো তুমি।
না না, এত কিন্তু বলার
হয়েছে, যাও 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 যাও। না, এটা ঠিক না ভাই, এখানে আমি তাহলে 20 টাকা দিম না, এখানে তাহলে আমি 20 টাকা দিম না।
চলো যাও, আপনি যান। না না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ গিফট চ্যালেঞ্জ,
আচ্ছা যাও যাও।
শুধু বেয়াদবি করিস না।
পাশা ভাই খা, শিমুল খা, খালি বেয়াদবি করিস না।
পাশা ভাই
এই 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 ভাই, এই প্লেট না, আল্লাহ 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 আল্লাহ। চেহারা এই যে পাশা ভাই আর হাবু ভাই খা, এই যে শিমুল ভাই। তো আমাদের এই বাফেট কম্পিটিশনের চ্যাম্পিয়ন হয়েছে হাবিব ভাই, রানার্স আপ আলামিন ভাই, ম্যান অফ
থার্ড নাম্বার ব্যক্তি হচ্ছে এই যে আমাদের আমান, ফোর্থ নাম্বার এই যে ইনি, ফিফথ নাম্বার হচ্ছে আমি, আর লাস্ট দুধ বাচ্চাটা।
হাবিব ভাই, আপনার বিফ নিয়ে কোনো অবজেকশন আছে? তারও বস, আপনারও বিফ নিয়ে কষ্ট, বিফ পান নাই, 2 প্লেট কম হয়ে গেছে। আচ্ছা, এটা আমরা তাকে ফিডব্যাক দিব। আপনার কয় প্লেট?
আমি আর ওস্তাদ, ওর দুই প্লেট হইলে আমার কয় প্লেট হইতে পারে, আল্লাহ চিন্তা ভাবনা করে ডাবল।
4 প্লেট। পেট দেখলেই বোঝা যায় সবারই বিফ কম। এটা হচ্ছে হোয়াইট শপের ছোট্ট একটা ফ্যামিলি, বস, আপু, আর আমাদের দুই ম্যানেজার, সাবেক মডারেটর এবং রিসেন্ট মডারেটর, এবং সবাই এখানে মিলে আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় বিরতির পালা, সবাই এখন একটু পরে চলে যাব। তো সব কিছু শেষ, এখন বিদায় মঞ্চ। বাই বাই সবাইকে, BUFFET PARADISE.
এখন চলবে আবিরের পার্টি।
হ্যাঁ আবির, কি অবস্থা?
এখন আবিরের পার্টি, আমার পার্টি।
তো বাফেট খাওয়ার পরে এই যে হোয়াইট শপের পাপি বান্দারা সব আসতেছে।
Crazy.